আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পপ টিভির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। প্রশ্নোত্তরমূলক ইসলামিক অনুষ্ঠান জীবন জিজ্ঞাসায় আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। বন্ধুগণ, কয়েকটি প্রশ্ন এসেছে। এক নম্বর প্রশ্ন, ইসলামী গানে মিউজিক ও বেগানা নারী প্রদর্শন করা কতটা বৈধ? দেখুন, এটি একটি প্রয়োজনীয় প্রশ্ন এবং এই প্রশ্নের জবাব কোরআন সুন্নাহর আলোকে অনেক আলেমগণ দিয়েছেন, অনেক আলেম দিয়েছেন। তা একেবারে সহজ কথা যে ইসলামী সঙ্গীত বা ইসলামী গান, ইসলামী গজল যেটাই বলেন, সেখানে বেগানা নারীদের দেহ প্রদর্শন করা বা তাদের কোনো ভূমিকা রাখা এবং মিউজিক দিয়ে ইসলামী গজলকে উপস্থাপনা করা কোরআন সুন্নাহর আলোকে বৈধতার দলিল নেই। সূরা লোকমানের শুরুতে বলা হয়েছে যে লাহওয়াল হাদিস যারা ক্রয় করে আনে, লাহওয়াল হাদিসের ব্যাখ্যায় বলা হয়েছে অসার বস্তু। জাহিলি যুগে তারা বাদ্যযন্ত্র কিনে আনত, নায়িকাদেরকে গায়িকাদেরকে ভাড়া নিয়ে আসতো, রাত্রিবেলায় তারা বাড়িতে গানের আসর, কবিতার আসর বসাতো, সেখানে মদ নেশা বসতো, মদ নেশার আসর বসতো এবং অশ্লীল মেয়েদেরকে সারা রাত নাচাতো। আর জাহিলি যুগের যারা সম্পদশালী ছিল তারা নাচ গান করত আর মিউজিক বাজাতো। তো মিউজিক সাধারণত মানুষের কামনা বাসনাকে উত্তেজিত করে দেয় এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের হাদিসে নিষেধ করেছেন যে তোমরা বাদ্যযন্ত্র ক্রয় করিও না, নায়িকা গায়িকা ভাড়া করিও না। হ্যাঁ, কেননা আরেক বর্ণনায় বলা হয়েছে যে বাদ্যযন্ত্র যখন ব্যাপকভাবে বেড়ে যায় তখন সেটা কেয়ামতের একটা লক্ষণ। তো এই জন্য ইসলামী গজলে যখন ব্যাপকভাবে মিউজিকের প্রচলন হয় তখন আসলে আপনি একটু নিরপেক্ষ দৃষ্টিতে দেখবেন, শুনে দেখবেন এটা কি আপনি সাধারণ গান শুনছেন নাকি ইসলামী গজল শুনছেন বা ইসলামী সঙ্গীত শুনছেন, সেটার মধ্যে আর কোনো তারতম্য থাকে না। তবে সংস্কৃতির কথা আসলেই মিউজিকের কথাটা এসে যায়। ইসলামী সংস্কৃতিতেও তাই কেউ কেউ এটাকে ব্যবহার করার চেষ্টা করছেন বা অনেকে করছেন। বিশেষ করে পশ্চিমা বিশ্বে যেসব জায়গায় আসলে ইসলাম এখনও ব্যাপকভাবে পৌঁছে নাই, সেই সব দেশে তো মুসলমানই বলতে গেলে তেমন নেই, তারা ইসলামের দৃষ্টিতে অনেক পাপে লিপ্ত। তো সেই সব দেশের কোনো কোনো শিল্পী তাদের দেশের অবস্থার আলোকে তাদের সঙ্গীতগুলোতে তারা কিছু মিউজিক ব্যবহার করছেন এবং এভাবে তারা তাদের দেশে ইসলামকে তুলে ধরছেন। তো সেখানেও স্কলারগণ এটাকে জায়েজ বলেন নাই, বরং পরিবেশ পরিস্থিতির আলোকে তারা পশ্চিমা দেশে তাদের দেশে এটা করছেন।
কিন্তু ইসলাম যেটাকে নাজায়েজ করেছে সেটাকে জায়েজ বলার কোনো সুযোগ তো নেই। জাহিলি যুগেও কিন্তু এটা ছিল। তাই আসুন, আমি অতি সহজে যে আবেদনটা করতে চাই, ইসলামী সঙ্গীত হোক সকল পাপাচার মুক্ত এবং ইসলামী সঙ্গীত হোক হালাল বিনোদন এবং মানুষের নীতি নৈতিকতা তাকওয়া ফরজগারি জাগ্রত করুক ইসলামী সঙ্গীত। দ্বিতীয়, যে অনেক ভাইরাল বক্তা বলেন রোজা রেখে গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের সাথে কথা বললে রোজা ভাঙে না, এটা কতটুকু যুক্তিযুক্ত? দেখুন, প্রথম কথা হলো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এই শব্দটা ইসলামী সংস্কৃতি নয়। বিয়ের আগে কোনো ছেলের মেয়ে বন্ধু থাকতে পারে না, আর কোনো মেয়ের ছেলে বন্ধু থাকতে পারে না। ইসলাম বলে স্বামী স্ত্রীর সংস্কৃতি। আমাদের তরুণ তরুণীদের স্লোগান হওয়া উচিত বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের দিন শেষ, স্বামী স্ত্রীর বাংলাদেশ। স্বামী স্ত্রী বিবাহের মাধ্যমে হয় এবং ইসলাম বলে আগে বিবাহ করো, পরে ভালোবাসা করো। সুতরাং বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ওরা তো বেগানা, ওদের সাথে কথা বলারই তো প্রশ্ন আসে না। তা সেখানে যদি কোনো প্রয়োজনে কোনো মেয়ের সাথে কেউ কথা বলতে হয় তাহলে স্বাভাবিক কথা বলবে, এ দ্বারা রোজা ভাঙবে না। কিন্তু আজকাল ফেসবুক ইউটিউবে যে ধরনের ভয়েস আসছে এবং যে ধরনের কথাবার্তা মেয়েরা ছেলেদের সাথে বলছে, ছেলেরা মেয়েদের সাথে বলছে, এগুলি কঠিন পাপ। যেহেতু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি ইসলাম অনুমোদন করে না, সুতরাং এখানে জায়েজ না জায়েজের প্রশ্ন আসে না। আপনি বিবাহের বাহিরে কোনো মেয়ে বন্ধু রাখতে পারবেন না, আর বিবাহের বাহিরে কোনো ছেলে বন্ধু রাখতে পারবেন না। মেয়ের বান্ধবী মেয়েরা হবে আর ছেলের বন্ধু ছেলে হবে। কোনো কারণে যদি আপনার মেয়ের সাথে কথা বলতে হয়, মেয়ের ছেলের সাথে কথা বলতে হয়, স্বাভাবিক কথা বলবেন। রোজা অবস্থায় চুল দাঁড়ির নখ কাটলে কোনো প্রভাব পড়বে কি না? রোজা অবস্থায় চুল কাটতে পারেন, দাড়ি কাটতে পারেন, নখ কাটতে পারেন, অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে পারেন, তাতে রোজার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। শবে কদরে কি কি করণীয় এবং সেটা কত রমজানে করতে হবে? শবে কদরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কামা লাইলাতাল কাদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি। যেই ব্যক্তি কদরের রাত্রে নফল নামাজ পড়বে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামুল লাইল করবে, আল্লাহ তার জীবনের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। সুতরাং আপনি নফল সালাত পড়তে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, মাসালা মাসালা আলোচনা করতে পারেন, কিছু দান সদকা করতে পারেন, দ্বীনি জলসা করতে পারেন, দারসুল কোরআন করতে পারেন, পারিবারিক বৈঠক করতে পারেন, পরিবারের সবাইকে নিয়ে লাইলাতুল কদরে আপনি বসতে পারেন। এখন হলো কোন রাত্রিতে করবেন? নিরাপদ হলো বেজোড় রাত্রিগুলোতে আপনি লাইলাতুল কদর উদযাপন করবেন। বেজোড় রাত্রি। আমাদের দেশে অনেকে শুধু সাতাশ তারিখকে গুরুত্ব দেন, হ্যাঁ সাতাশ তারিখও করবেন, কিন্তু প্রতিটি বেজোড় রাত্রিতে আপনি ইবাদতগুলো করার চেষ্টা করবেন। হাদিসের ভাষা এমনই, হাদিসের বর্ণনাগুলি মূল্যায়ন করলে দেখা যায় প্রতিটি বেজোড় রাতেই লাইলাতুল কদর হতে পারে। সুতরাং প্রত্যেকটা রাতেই যেন আমাদের ইবাদতের মধ্যে সামিল থাকে। একজন মুসলমানের ঈদের প্রস্তুতি কেমন হওয়া উচিত? সুবহানাল্লাহ, ঈদের প্রস্তুতি হবে পবিত্র প্রস্তুতি।
ঈদের প্রস্তুতি হবে ভালোবাসার প্রস্তুতি। আমাদের আত্মীয় স্বজনকে ভালোবাসবো, হিংসা বিদ্বেষ দূর করব এবং ঈদের দিন ফজরের আগে গোসল করব। তারপরে ঈদের নামাজের আগে আমার নিজের প্রয়োজনীয় কাজগুলো সারব। এরপরে ফজরের সালাত তো অবশ্যই গুরুত্বপূর্ণ, ঈদের সালাতের থেকেও ফজরের সালাত বেশি গুরুত্বপূর্ণ, সেই সালাত আদায় করব। সারা মাস রোজা রাখার পর চাঁদ রাতে যেন আমাদের অশ্লীল কাজ, নাচ গান, হিন্দি গান ইত্যাদি শোনা, বড় বড় আপনার কি জানি সাউন্ড বক্স দিয়ে এইসব গান বাজনা করা, এগুলি ঈদের সংস্কৃতি নয়, এটা হলো পূজার সংস্কৃতি। অতএব ইসলাম যে পবিত্র চিন্তা লালন করে, আপনি ঈদ উপলক্ষে সেই প্রস্তুতিটা নেবেন। হালকা মিষ্টি খাওয়া এটা সুন্নাহ। এক পথে আপনি ঈদগাহে যাবেন, অন্য পথ দিয়ে আসবেন, আর ধীরে ধীরে তাকবীর পড়বেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এইভাবে আত্মীয় স্বজনের খবর নেওয়া, মৃত মুরব্বীদের কবর জিয়ারত করা, তারপরে বন্ধুবান্ধবদের খোঁজখবর নেওয়া, হাসি মুখে কথা বলা, দেখা হলে তাদের সাথে মোসাফা, সালাম, মোয়ানাকা করা, হিংসা বিদ্বেষ দূর করা। ঈদের মূল টার্গেট হলো হিংসা বিদ্বেষ যেন দূর হয়ে যায়। এই ধরনের ভালো ভালো কাজের মাধ্যমে আমরা ঈদ উদযাপন করতে পারি এবং ঈদের প্রস্তুতি নিতে পারি। শুধু দামি দামি কাপড় কিনলেই, শুধু দামি দামি জামা পরলেই ঈদ হয়ে যায় না, বরং ঈদ তো একটা পবিত্র অনুষ্ঠান। এক মাস আপনি রোজা রেখেছেন, ঈদের দিন একটু সীমিত আনন্দ করবেন। ইসলাম শুধু মানুষকে কান্নাকাটির কথাই বলে না, ইসলাম মানুষকে হাসি আনন্দের কথাও বলে, তবে সেটা ইসলামের ভিতরের মধ্যে থেকে। আর তার উত্তম নজির হলো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা। আল্লাহ আমাদের সিয়ামকে বরকতময় করুন, আল্লাহ আমাদের হালাল সংস্কৃতি উদযাপনের তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ তাআলা দিন ইমান ইসলামের উপরে আমাদের জীবন পরিচালনার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।